নমস্কার, আজকে নতুন বিষয় নিয়ে চলে এসেছি। বিষয়টি হলো এইচ.আই.ভি বা এইডস প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন 2017। আজকের এইচ.আই.ভি/এইডস তো আমি পরে এ নিয়ে টপিক করব। আইন আমি প্রথম আইন দিয়ে শুরু করলাম, কারণ আইন জানতে হবে, কারণ প্রতি স্বাস্থ্যকেন্দ্রে এখন স্ক্রিনিং করা হয়, গর্ভবতী মায়েদেরও স্ক্রিনিং করা হয়, এমনি সাধারণ মানুষেরও স্ক্রিনিং করা হয় স্বাস্থ্যকেন্দ্রে, একদম ছোটো সাব সেন্টারেই করা হয়, আর বড় হসপিটালে তো টেস্টই করা হয়। তো তার আইন যদি আমি না জানি তাহলে কিন্তু আমরা সেই মানুষটি যার এইচ.আই.ভি হয়েছে তাকে কিছু অধিকার থেকে বঞ্চিত করব। তাহলে যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন এডুকেশন উইথ মিতালি। তো আমরা এই আইন 2017 একটু জেনে নিই। তাহলে এই আইনে স্পষ্ট বলা হয়েছে এইচআইভির কারণে কাউকে তার কর্মের অধিকার, শিক্ষার অধিকার, সম্পত্তির অধিকার ও চিকিৎসার অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। এই আইনের উদ্দেশ্য হলো সাধারণ মানুষের এইচআইভি আক্রান্ত মানুষদের প্রতি আচরণগত পরিবর্তন আনা এবং একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করা। কিছুদিন আগে একটি খবর হয়েছিল যে এইচআইভি আক্রান্ত হয়েছে বলে তাকে চাকরি থেকে রিজাইন করতে বাধ্য করা হয়েছে। তাহলে এখানেই আইনে বলা আছে যে এই রকম কোনো কর্মের অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। তাহলে এইচআইভিটা কি? হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস, আর AIDS acquired immuno deficiency syndrome. তো যাই হোক, আমরা এই এইচ.আই.ভি/এইডসের নাম তো শুনেই আছি। তাহলে এটি কী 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 মাধ্যমে ছড়ায়? এটি ব্লাড সংক্রমিত জিনিস দিয়ে, সে সূচ হতে পারে, সে হচ্ছে ব্লাড ট্রান্সফিউশনের সময় হতে পারে, কিংবা অসুরক্ষিত যৌন সঙ্গমেও ছড়াতে পারে, কিংবা মায়ের যা এইচআইভি মায়ের থেকে যদি বাচ্চা বুকের দুধ খায় তাহলে দুধ থেকেও সংক্রমিত হতে পারে। তাহলে এত কিছুর মাধ্যমে সংক্রমিত হয় তবেই একটি মানুষের এইচআইভি হয়। কিন্তু আমরা ভুলভাল ধারণার বশবর্তী হয়ে তাকে আমরা এক ঘরে করে দেওয়া, তার কর্মের অধিকার থেকে ত্যাগ করা, তাকে বাজার না দেওয়া, তার খাবার না দেওয়া, এগুলো আমরা করে থাকি। তাহলে এগুলো ঠিক নয়। তাহলে তাকে আইন করে কিন্তু তার অধিকার রক্ষা করা হয়েছে। তাহলে আমরা আরেকটু জেনে নিই যে আইনটির মাধ্যমে যে সে সব সুরক্ষা দেওয়া হয়েছে। ১ নম্বর হচ্ছে এইচআইভি সম্পর্কিত অপবাদ ও বৈষম্যর সমাধান করা। ২, বিভিন্ন পরিষেবাগুলি পাওয়ার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা। ৩, এইচআইভি সংক্রমিত এবং এইচআইভি প্রভাবিত মানুষের অধিকার সুরক্ষিত করা। ৪, এইচআইভি আক্রান্তদের বিনামূল্যে রোগ নির্ণয়ের সুবিধা এবং বিনামূল্যে এআরটি প্রদান সুনিশ্চিত করা। ৯, পেশাগত কারণে স্বাস্থ্যকর্মীদের এইচআইভি আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রতিরোধ করে স্বাস্থ্যকেন্দ্রকে সুরক্ষিত করা।
তারপরে অভিযোগের ক্ষেত্রে তার প্রতিকারের ব্যবস্থা শক্তিশালী করা। এতগুলি কিন্তু পয়েন্ট রয়েছে। তাহলে প্রথমটা হচ্ছে বৈষম্যের সমাধান করা, অর্থাৎ তাকে এক ঘরে করে দেওয়া, তার চাকরি থেকে ছাড়িয়ে দেওয়া, এসব করা যাবে না। আর কি পরিবেশ তৈরি করা, অর্থাৎ উপযুক্ত পরিবেশ। যদি সে প্রেগনেন্ট হয়ে যায় তাহলে তার ডেলিভারির জন্য অবশ্যই তার ডেলিভারি করতে হবে, তার কিট রয়েছে, স্বাস্থ্যকেন্দ্রে যেন কিটটা থাকে, কারণ তার পরের পয়েন্টে রয়েছে স্বাস্থ্যকর্মীদেরও এইচআইভি যাতে না হয় সেদিকে রক্ষা করা। তাহলে স্বাস্থ্যকর্মীকে সেই সমস্ত কিট দিতে হবে যেই কিটটা পরে তিনি ডেলিভারিটা করবেন, কারণ ব্লাড সংক্রমিত, ব্লাড থেকে হতে পারে। আর কি মানুষের অধিকার সুরক্ষিত করা, এইচআইভি প্রভাবিত মানুষের অধিকার সুরক্ষিত করা, তার অধিকার রয়েছে, তার সমাজে বাঁচার অধিকার রয়েছে, তাহলে সে যতদিনই বাঁচবে সে যেন ঠিকঠাক বাঁচতে পারে। আর কি এআরটি প্রদান সুনিশ্চিত করা, যেই এইচআইভি পজিটিভ হয়ে যায় তাকে কিন্তু এআরটির মেডিসিন খেয়ে যেতে হয়, তাহলে সেই মেডিসিনটি তিনি যেন বিনামূল্যে পান সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য করতে হবে। এরপরে আসছি যে এই আইনের সেকশন 3 অনুসারে এইচআইভি সংক্রমিত ও প্রভাবিত ব্যক্তিদের স্বার্থ অধিকার সুরক্ষিত করতে নির্ধারিত নিয়ম অনুসারে লোকপাল হিসাবে আমাদের রাজ্যের প্রত্যেক জেলায় মুখ্য স্বাস্থ্য আধিকারিককে নিয়োজিত করা হয়েছে এবং সরকারি ও বেসরকারি 20 জনের বেশি কর্মচারীযুক্ত স্বাস্থ্য প্রতিষ্ঠানে একজন কমপ্লেন অফিসার থাকবে। মূলত বৈষম্যমূলক আচরণের কোনো অভিযোগ পেলে 30 দিনের মধ্যে এবং চিকিৎসাজনিত আপৎকালীন পরিস্থিতিতে বৈষম্যমূলক কোনো অভিযোগ পেলে তা 24 ঘন্টার মধ্যে নিষ্পত্তি করতে হবে। এই আইনের সেকশন 37 অনুসারে এইচআইভি আক্রান্ত ও প্রভাবিত ব্যক্তিদের বিরুদ্ধে বৈষম্য, বিদ্বেষ বা হিংসা ছড়ালে 3 মাস থেকে 2 বছর পর্যন্ত কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা এবং উভয়ই হতে পারে। আইন অনুসারে এইচআইভি আক্রান্ত ব্যক্তির সমস্ত তথ্য গোপনীয়তার সঙ্গে রক্ষা করা উচিত। এক্ষেত্রে অভিযোগকারীকে নিজের বয়ানে লিখিত অভিযোগ কমপ্লেন অফিসার বা লোকপালের কাছে করার কথা বলা হয়েছে। যদি ব্যক্তি নিজে লিখতে সক্ষম না হন তবে তার বয়ানে অন্য কেউ লিখলেও অভিযোগপত্রে নিজে স্বাক্ষর করা আবশ্যিক। এই কারণে যখন স্বাস্থ্যকেন্দ্রে এইচআইভি টেস্ট করা হয় তখন বলা হয় যে রেফার টু আইসিটিসি করতে, কারণ আইসিটিসিতে কাউন্সিলিং হয়, তার ফ্যামিলির অন্যান্যদের পরীক্ষা করা হয়। হ্যাঁ, এগুলো কনফিডেন্সিয়াল রিপোর্ট, এটা স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্যকর্মীই জানবেন এবং ডাক্তারবাবু যদি থাকে ডাক্তারবাবু জানবেন এবং আইসিটিসি রেফার করলে আইসিটিসিতে জানবেন। এই জন্য কনফিডেন্সিয়াল থাকে, কারণ এগুলো কিন্তু অন্যরা কেউ জানলে সেটা সামাজিক সে অনেক থেকে তিনি বৈষম্যমূলক আচরণের সামনাসামনি হতে পারেন, এই জন্যে এগুলো কনফিডেন্সিয়াল রিপোর্ট। তাহলে এগুলো কিন্তু মেনটেন করতে হয়, না হলে কী করতে হবে, যদি তিনি অভিযোগ করেন তাহলে কিন্তু এই সমস্ত পানিশমেন্ট হয়। তাহলে অবশ্যই আপনারা এই নিয়মকানুনগুলো জানলেন, আইনটা জানলেন এবং সবাই খেয়াল রাখবেন যেন কোনো বৈষম্যমূলক আচরণ না হয়। ধন্যবাদ চ্যানেলটি দেখার জন্য। নমস্কার। এরপর আমরা এইচআইভি।